নমস্কার, রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ভেজিটেবল। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। রেস্টুরেন্ট স্টাইলের মিক্সড ভেজিটেবল রাঁধতে হলে লাগবে, আমি কি নিয়েছি দেখুন। এখানে গাজর নিয়েছি লম্বা লম্বা করে কেটে, বিনস নিয়েছি, ফুলকপি নিয়েছি, এখানে অর্ধেকটা ফুলকপি আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি একটা, এখানে নিয়েছি মটরশুঁটি। বিনসগুলো লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা আলু ওরকম করেই লম্বা করে কেটে। আর মশলার মধ্যে লাগবে আদা বাটা, টমেটো পেস্ট, এখানে দশ বারোটা কাজু এবং দু চামচ দু চামচ চার মগজ পেস্ট করে নিয়েছি। অনিয়ন নিয়েছি, নিয়েছি কিছুটা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, একটা ছোটো সাইজের এক পিস লেবু আর একটা শুকনা লঙ্কা। আর এদিকে ফোড়নের জন্য লাগবে নিয়েছি সামান্য একটু জিরে, কয়েক পিস দারচিনি এবং এলাচ তিনটে এবং গরম মশলা লং তিনটে। এগুলো ফোড়ন দেব। আমি এখন রান্নাটা শুরু করব। আর তার মধ্যে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি Kashmiri red chilli powder, red chilli powder, জিরে পাউডার, ধনে পাউডার এবং হলুদ গুঁড়ো। সবগুলোই আমি হাফ চামচের একটু বেশি করে নিয়েছি। আর লাগবে স্বাদ মতো নুন। রান্নাটা করব আমি সর্ষে তেল দিয়ে, আপনারা ইচ্ছে হলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারবেন। আমি এখন রান্নাটা শুরু করছি। রান্না শুরু করার আগে আমি এখানে কড়াই বসিয়েছি এবং জল দিয়েছি, জলটাও ফুটে উঠেছে। এবার দিয়ে দেব একটু নুন। নুনটা দিয়ে এবার একটু নেড়ে দিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে সবজিগুলো সেদ্ধ করে নেব। এত শীতের দিনে এত সুন্দর কালারফুল সবজি দেখলেই খেতে ইচ্ছে করে। আমি প্রথমে গাজরগুলো দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার। এরকম কালারফুল সবজি খুবই স্বাস্থ্যকর। কিছুটা ফুটে আসবে, তারপরে দিয়ে দেব অন্যান্য সবজি। গাজরটা তো একটু শক্ত হয়, সেই জন্য গাজরটা আগে দিয়েছি। গাজরটা আমি মিনিট খানেক ফুটিয়েছি। এখন অন্যান্য সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বিনটা, দিয়ে দেব কপিগুলো। ক্যাপসিকামটা আমি এখন দেব না, ক্যাপসিকাম আর আলাদা করে সিদ্ধ করতে হবে না। আলুগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন মিক্স সবজি কি সুন্দর কালার। শীতের সিজনে এগুলো সবার ঘরেই থাকে, আপনারা করে নিতে পারবেন। আমার কাছে গরম জল ছিল, আর একটু গরম জল ঢেলে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা একটু কম হয়েছে, সেই জন্য আর একটু জল দিলাম। কিছুটা সিদ্ধ হয়ে বয়েল হয়ে আসলে তারপর নামিয়ে নেব। খুব একটা সিদ্ধ করব না কিন্তু। সবজিগুলো আমার বয়েল হয়ে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব একটু ঠান্ডা জলে। আমি সবজিগুলো সব তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর রং, কোনো রঙই নষ্ট হয়নি। এখন দিয়ে দেবো একটু ঠান্ডা জল। ঠান্ডা জল দেওয়ার কারণ হলো যাতে ওভারকুক না হয়, সেই জন্য ঠান্ডা জলে দিয়ে রাখছি। এবার করে নেব মশলাটা। আমি এখন রান্নাটা শুরু করব। কড়াই বসিয়েছি, তেলও দিয়েছি। তেলটা দিয়েছি আমি সর্ষে তেল। তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি এবং তিনটে লং। এবার দিয়ে দেব জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সুন্দর করে এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দিব এক একটা করে মশলা। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দেবো হাফ চামচ রসুন পেস্ট। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যার যেরকম পরিমাণ ওই পরিমাণ বুঝে দেবেন, প্রয়োজন বুঝে দেবেন। আদা রসুনটা কিছুটা ভেজে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা।
এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, ধনে পাউডার, জিরে powder, Kashmiri red chilli powder, red chilli powder এবং হলুদ গুঁড়ো। সবই আমি এক চামচের থেকে কিছুটা কম দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য একটু গরম জল। এবার সুন্দর করে এটা মশলাগুলো ভেজে নেব। গুঁড়ো লঙ্কা দিয়েছি তো, তাই একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়। এই মশলাটা কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব টমেটো পেস্ট। মশলা যত সাতলানো হবে তত স্বাদ হবে। হ্যাঁ, মশলাটা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে বড় সাইজের একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। টমেটোটা বয়েল হয়ে আসলে এবার দিয়ে দেব ক্যাপসিকামটা। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তারপর দিয়ে দেব অন্যান্য সবজি। এবার এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। বয়েল করা সবজিগুলো দিলাম। দিয়ে দেব কাজু আর চার মগজ পেস্টটা। এবার হালকা হাতে হালকা হাতে নেড়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা চার মগজ আর কাজু পেস্টটা মশলার সঙ্গেও ভেজে নিতে পারবেন। আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। সাবধানে নাড়ব।
হ্যাঁ, কাজু আর চার মগজটাও ভাজা হয়ে গেছে, টমেটোটাও টমেটোর পেস্টটাও ভাজা হয়েছে। এখন আর একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেব। মশলার সাথে সবজিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। জলটা গরম জল দিচ্ছি। এবার মশলা, জল, সবজি সব মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্প্রিং অনিয়ন। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছি। তরকারিটা ফুটে এসেছে, সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। হ্যাঁ, এখন দিয়ে দেব গরম মশলা। উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে আপনাদের হাতের কাছে কসুরি মেথি থাকলে দেবেন, আমার হাতের কাছে নেই বলে আমি দিইনি। রান্নাটা আমার হয়ে গেছে। আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে পরিবেশন করে দেখাবো। উপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। দেখুন কি সুন্দর হয়েছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি লেবুর রস, আর সামান্য একটু দেব চিনি। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। আমার নূতন বন্ধুদের বলছি, আপনারা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। এই সবজিটা একটু মাখো মাখোই হতে হবে। আমার মিক্সড ভেজিটেবল হয়ে গেছে। দেখুন, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।